মুহূর্তে যেখানে আছি সেটা লাং কাপ ক্যাম্প ও গত মাসের ছাব্বিশ তারিখে ধরা পড়ছিল ওরে লাং কাপ ক্যাম্পে ছাড়ানোর জন্য আসছিলাম কি কারণে ধরা পড়ছিল এবং কেন এতদিন ওর জেলে থাকতে হইলো ভিসা থাকতেও সেই বিষয়টা নিয়ে আপনাদের কিছু জানাবো একটু পরে আচ্ছা তুমি যেই জায়গা থেকে ধরা পড়ছিল তোমার বস ওই জায়গায় তোমার কাজে ছিল না তুমি নিজে নিজে কাজ করতে ওই জায়গায় নিজে নিজে কাজ করতে তোমার ভিতরের অবস্থা কি আসলো অবস্থা ভালো না খারাপ আরও কতজন বাঙালি আছে ভিতরে আমি দেখেই খানটা ওখানে ছিল আর পাঁচজন আছে পাঁচজন কাগজপত্র আছে ওনাদের তিনজনের আছে আর ওই তিনজনের বস আ সেনানিতে কত দিন যাবত আছে তাহলে পাঁচজন লোক ভিতরে আছে দুইজনের কাগজপত্র নয় তিনজনের কাগজপত্র আছে কারো তিন মাস কারো দুই মাস এখনো ভিতরে আছে বস আ সেনালিতে এই বিষয়টাই আপনাদের জানাবো একটু পরে সবাই বিভিন্ন জায়গায় ভিসা করছেন মাধ্যমে এই করে যে সর্বপ্রথম তার সাথে আপনার যোগাযোগ রাখতে হইব যে আপনার মেন বস আপনি যদি তার সাথে যোগাযোগ না রাখেন এই যে ওর ভিসা থাকতে চব্বিশ দিন জেলে আসিলা চব্বিশ দিন জেলে আসিল কি অবস্থা ছিল খাবার দাবার একটু তো খাবার খুব খারাপ খুব খারাপ খাবার কি খাইছো একটু বলো পাতা কো বিসিদ্ধে বানানো যায় একটা সাদা ভাত একটু মাছ সিদ্ধ করে দাও পাতা সাদা ভাত এত টুক মাছ সিদ্ধ লবণ নাই এইভাবে আপনার আর থাকতে হইব আপনি ভিসা থাকা অবস্থায় ও যেই লকারে লকাপে ছিল সেখানে এখন আরও পাঁচজন বাংলাদেশি আছে যেটা ওর কাছ থেকে জানতে বললাম পাঁচজন তাদের মধ্যে দুই তিনজনের জনের ভিসা আছে দুই তিন জনের ভিসা নাই যাদের ভিসা আছে তারা এখনও তিন চার মাস ধরে জেলখানায় পড়ে রয়েছে কারণ হইতাছে বস গিয়া ছাড়াই আনে না এই যে ছাড়াই না আনার কারণ কি কারণ হইল ফৈরা এই ফৈরাদের কারণে এদের মতো মানুষ রাস্তাঘাটে অ্যারেস্ট হয় অ্যারেস্ট হয়ে দিনের পর দিন জেল খাতে আমার পক্ষে শত শত মানুষকে হেল্প করা পসিবল না আপনি যতক্ষণ সচেতন না হইবেন আমি আপনারে হেল্প করতে পারবো না আপনার সচেতন হইতে হইব আপনার আপনার পাসপোর্ট নাম্বার মুখস্থ রাখতে হইব পাসপোর্টের ফটো স্টেট সাথে রাখতে হইব বাবা মার ফোন নাম্বার মুখস্থ রাখতে হইব এবং যে আপনার মালিক তার সাথে সবসময়ই ভালো ব্যবহার করতে হইব এবং সম্পর্ক রাখতে হইব আপনি যদি ফৈরার সাথে সম্পর্ক রাখেন এজেন্টের আপনার যে মালিক তার সাথে না তাইলে কিন্তু এই যে ওর মতো এরকম ছাব্বিশ দিন জেল খাটবেন সাথে ওরা এখনও যারা চার পাঁচজন আছে কতদিন ধরে আছে ওরা দুই মাস পর তিন মাসের কেউ দুই মাস কেউ তিন মাস ভিসা থাকা অবস্থায়ও ভিসা আছে তারপরও দুই মাস তিন মাস জেলে আছে জুন মাসের ২৬ তারিখে ২৬ তারিখে ধরা পড়ছো না আচ্ছা ওই জায়গাটার নাম কি ছিল কাম্পংলাপে প্যারাক প্যারাকে ইপোর এক ইপোর থেকে একটু দূরে একটা জায়গায় ২৬ তারিখে ধরা পড়ার পরে ওর মামা ওর যেই এজেন্টের নামে ভিসা সেই এজেন্টের অফিসে গিয়ে যোগাযোগ করার পরে সেই এজেন্টের অফিস থেকে কেউ ওরে ছাড়াতে যাবে না এজেন্টের কথা হইতাছে যেই কোম্পানির নামে ওর ভিসা সেই কোম্পানির মালিক হচ্ছে মালাই উনি ছাড়াতে যাবে না উনি ওনার ফোন করছে ওই মালাইরে ফোন করছে মালাই বলে যে না আমি যেতে পারবো না তোমরা যেভাবে খুশি সেভাবে ব্যবস্থা করে নাও এখন ইমিগ্রেশনের নিয়ম অনুযায়ী কোনো লোক যদি ধরা পড়ে তাইলে সে এমনি এমনি বেরোইতে পারবো না যতক্ষণ না বস না যাইব বস যেতে হইব কারণ কিছু পেপার ওয়ার্কের ব্যাপার আছে যাই হোক পরে রেস্টুরেন্ট হইলো লড়ে ছাড়ানোর জন্য মালিক আসতে হইব আমরা ওই অফিসে যোগাযোগ করি এই মালিক আসবে না এই মালিকের একটা ঘটনা আছে সেইটা আপনাদেরকে বলি আচ্ছা তুমি যখন ভিসা করছো এই কোম্পানিতে তুমি যেই কোম্পানিতে চাকরি করো তখন এই কোম্পানির মালিক কে ছিল নুর ইসলাম এই নুর ইসলাম এখন কোথায় এখন বাংলাদেশে বাংলাদেশে গাইস কথাটা শুনেন আপনি একজনের নামে ভিসা করলেন করার পরে ওই ব্যক্তি যখন বাংলাদেশে চলে যাব এই নূর ইসলাম হইল ফৈরা কেন বলি ফৈরা অর ভিসা যার নামে ওই নূর ওই কোম্পানির মালিক নূর ইসলাম না নূর ইসলাম হইল ফৈরা মানে হইতেছে নূর ইসলাম আরেক মালাই লাইসেন্স ব্যবহার করছে সেই লাইসেন্স দ্বারা অর ভিসা করছে এখন ওই মালাইরে এক একবারে কিছু টাকা দিয়ে দিছে মালাই মালাইয়ের মতো চলে গেছে কিন্তু এই লোকগুলি এখন বছর বছর নূর ইসলামের অফিস থেকে রিনু করে এখন নূরিস যখন একজন লোক ধরা পড়ে তখন নূর ইসলাম আছে বাংলাদেশে আর ওই মালাই যে ওর বস উই অরে ছাড়াইব না এই বিষয়টা নিয়ে আমরা আজকে সকালে আমরা না পাইরা এই অফিসে আমরা বলি যে উইদেন দুই ঘন্টার মধ্যে যদি ওর জন্য ব্যবস্থা না করা হয় তাইলে আমরা পুলিশ নিয়ে আসুন এই কথার পরে ওই অফিস থেকে আমাদেরকে ডকুমেন্ট দেওয়া হয় অরে ছাড়ানোর জন্য এবং যে কোম্পানির মালিক তার আইসি বিভিন্ন ডকুমেন্ট আমাদেরকে দেওয়া হয় তারপরেই ওরে আমরা ছাড়াই নিয়ে আসতে এই জিনিসটাই জানানোর জন্য এই ভিডিওটা করা ভালো থাকবেন